2490,
2400, 2490, 2490 টাকা। নিচে স্টিকার কত টাকা লেখা আছে?
সেটা আমরাও জানি না।
নো, আপনাকে দেখাতে হবে না, এটা খুলে দেখান, এই স্টিকার খুলে দেখান।
এখানে একটা আছে,
1790।
1700, প্লিজ প্লিজ, অ্যাকসেপ্টেবল হবে না
কেন হয়েছে আমি সেটা বুঝাইতে যাচ্ছি।
এই যে এটা হচ্ছে 2490, 2490 টাকা।
বিষয়, তাই কিনা?
এরপর আপনি দিয়েছেন 3490।
এই সাক্ষী বিবরণ
সবগুলোর ক্ষেত্রে এরকম
নিচে আরেকটা পাবেন।
কাস্টমার আছেন ওনার কাছে ঝামেলা আছে তো।
কেন? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মনিটরিং আসছে, কে অ্যাটেন্ড করবে?
এই ম্যানেজার সাহেব কই? জি, আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখেন, আমি দেখলাম নিচে আর একটা স্টিকার আছে তো দেখা যাচ্ছে, নিচে কম দাম ছিল, উপরে বেশি দাম দিয়েছেন, দিয়ে আবার ছাড় দিয়েছেন, এটা কি ঠিক করেছেন কিনা বলেন তো?
জি না, আমরা ওইটা জি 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 সেটাই,
এর নিচে কি আছে বলেন প্লিজ, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন।
2490,
2400, 2490, 2490 টাকা। নিচে স্টিকার কত টাকা লেখা আছে?
সেটা আমরাও জানি না।
নো, আপনাকে দেখাতে হবে না, এটা খুলে দেখান, এই স্টিকার খুলে দেখান।
এখানে একটা আছে,
1790।
1700, প্লিজ প্লিজ থামেন থামেন, ওয়েট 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 ওয়েট, এখানে কত লেখা আছে?
একটু স্যার, একটু স্যার, আরো কয়েকটা আছে।
ওটা দেন, আমাকে দিয়ে দেন ওটা।
1790
আর এটাতে কত ছিল?
2490।
2490। তাহলে বাড়িয়ে দিয়েছেন কেন বলেন?
স্যার আমি এটা দেখেছি,
এটা ঠিক হয়েছে কিনা বলেন? আপনার প্রতিষ্ঠানের নাম কি?
প্লাস ভ্যাট
IRO।
IRO.
IRO।
IRO, আপনি কি পদে আছেন?
আমি এখানে ইনচার্জ হিসেবে।
ইনচার্জ হিসেবে আছেন। এই লোকেশনটা কোথায় এখানকার?
সায়েন্স ল্যাব।
সায়েন্স ল্যাবের অপোজিটে, সায়েন্স ল্যাবের সায়েন্স ল্যাব মোড়।
হ্যাঁ, সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাব মোড়।
এই যে কাজটি করেছেন এটা ঠিক হচ্ছে কিনা?
আচ্ছা ইয়ে সাইফুল
না, এটা তো অবশ্যই ঠিক না, কিন্তু স্যার আমি একটু বলতে চাই, একটু ক্লিয়ার করতে চাই, এটা 50%।
কত পার্সেন্ট ছাড় দিয়েছেন এটাতে? 50%, অর্থাৎ 1700 টাকা দামের পাঞ্জাবি আপনি 2490 লাগিয়ে দিয়েছেন, দিয়ে ওখানে আবার ছাড় দিয়েছেন, মানে to arrest the attention of the customer, এই কাজটি আপনি করেছেন।
1790 ক্যালকুলেটর দেখি স্যার, দেখতেছি আমি। আর কিছু স্যাম্পল নামা ওখান থেকে। সাইফুল, সাইফুল উঠেনি,
মিসলিডিং আপনি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, দাম বাড়িয়ে দিয়েছেন, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
জি না, এটা ঠিক হয় না, আপনি যেটা পেয়েছেন এটা একেবারেই ঠিক হয়নি, কিন্তু আমি একটু ক্লিয়ার করতে চাই, যদি
একটু দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান।
হ্যাঁ বলেন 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 বলেন।
সুযোগ দেন তাহলে আমি বলতে চাই। এটা
ঠিক আছে, আপনার এটা চলতেছে না? একটু দূরে দাঁড়ান, কেউ কাছে দাঁড়াবেন না। 50% না ডিসকাউন্ট?
জি জি 50%।
50% স্যার।
ওইটা কই? এটা ছিল উপরে, হ্যাঁ করে
এই যে এখানে স্যার, আমি আরো কিছু চেক করে দিচ্ছি।
আরো আছে,
এটাই আমি বলতে চাচ্ছি ম্যাডাম, একটু শুনে যান, আমি একটু বলে দিই, একটু ক্লিয়ার করে দিই।
বলেন বলেন, এখন বলেন, আমি শুনি, বলেন।
এটা হচ্ছে আপনি এটাতে এটা এরকম পেয়েছেন না, আপনি আবার দেখবেন এখানে, মানে এখানের মধ্যে আমি আপনাকে দেখাতে পারবো আরো 100 রুপে ডিজাইন আছে এরকম, যেগুলাতে প্রাইস আগে কম ছিল, ঠিক আছে, আগে কম ছিল, ঠিক আছে, এখন এটা এরকম দিক পেয়েছেন না, আবার এটা এরকমও পাবেন যে এটা প্রাইস আগে বেশি ছিল, এখন এটা কমানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ প্লিজ, আমি বলি, আপনি তো ছাড় দিয়েছেন, ছাড় দিয়েছেন, কিন্তু এটাতে আমি কি দেখলাম?
এখন হ্যাঁ আমি ছাড় এখন
এই পাঞ্জাবিতে কি দেখলাম?
জি, এটাতে আপনি দেখতে পাচ্ছেন যে নিচে একটাতে আছে 1790, উপরে পেয়েছেন 2490, ঠিক আছে।
হ্যাঁ 2400, এটা ঠিক হয়েছে কিনা দেখ, কত টাকা বাড়িয়ে দিয়েছেন তাহলে?
না, এটা ঠিক হয়নি, না না, আমি এটাই আমি একটু বুঝাতে চাচ্ছি, একটু আমাকে একটু বলার সুযোগ দেন।
1790, ওয়েট ওয়েট প্লিজ, 2400, 2490 বিয়োগ 1700, 1790,
Sir just imagine, sir just imagine, 1990 টাকা
জি
1790, 1790, তাহলে কত টাকা?
3490।
700 টাকা বাড়িয়ে দিয়েছেন।
স্যার এটা দেখেন 3490 টাকা এখন প্রাইস, আগের ছিল 1990।
থামেন থামেন, 3490 বিয়োগ 1990, আপনি বাড়িয়ে দিয়েছেন 1500 টাকা এই পাঞ্জাবির দাম।
490 বিয়োগ 1990, 90, 1500 টাকা এই পাঞ্জাবির উপর বাড়িয়েছেন।
না না, এই যে আমি ওটাই বলতে যাচ্ছি, এটাই বলতে যাচ্ছি, একটু একটু এই যে কোডগুলো হয়েছে কি,
এটা তাহলে আরো একটা স্টিকার আছে স্যার, একটু এটা ঠিক হয়েছে কিনা বলেন? ওয়েট ওয়েট, আপনি তুলে ফেলেন না।
এই আমি ওটাই বুঝাইতে চাচ্ছি, ঠিক আছে।
1400, এর দাম আরো কম ছিল, 1490 ছিল।
হ্যাঁ না না, একটু
এই যে স্যার নিচে একটা ওয়েট
ওয়েট এটার দাম ছিল 1490। আপনি কি পদে আছেন প্লিজ?
উনি ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
হ্যাঁ, ক্যাশিয়ার।
আপনাকে আমরা সাক্ষী মানছি। দেখেন প্লিজ প্লিজ,
এই যে স্যার, এই যে স্যার, একটু স্যার, একটু একটু,
স্যার, এইটা আবার
পরে পরে
এটা আবার 3990 আছে।
ডিফারেন্ট।
আমার কথা শুনুন,
একটু আমাকে স্যার একটু বলতে এক্সপ্লেন।
39।
আমাকে আগে আমাকে বলতে দেন, তারপর আপনি ব্যাখ্যা দিবেন।
আপনি আগে শুনেন, আপনার এক্সপ্লেনেশন জানি তো,
না না
আপনার এক্সপ্লেনেশন জানি।
এই পাঞ্জাবিটাতে নিচে সর্বনিম্ন যে স্টিকার, তিনটা স্টিকার আপনি লাগিয়ে দিয়েছেন। প্রথমে ছিল দাম 1490 টাকা, তারপরে দিয়েছেন আপনি 1790 টাকা, তারপরে লাগিয়ে দিয়েছেন কত? 2490 টাকা। এটা ঠিক কিনা?
জি স্যার, না এটা ঠিক না, আমাকে একটু বলার সুযোগ দেন স্যার।
কি এটা কি দেখা, এখানে কি দেখা যাচ্ছে বলেন?
না না, এটা 1490 আপনি পেয়েছেন, 1790 পেয়েছেন, তারপর 2490 পেয়েছেন, আমি এটা মানে অ্যাকসেপ্ট করছি, কিন্তু না এটা ঠিক হয়নি।
এই পাঞ্জাবির ব্যাখ্যা দেন। হ্যাঁ, এটা ঠিক হয়েছে কিনা? এটার ব্যাপারে আপনি থামেন থামেন, এটা দোষ স্বীকার করছেন?
কিন্তু স্যার আমাকে একটু বলার সুযোগ, না এটা ঠিক না, আমি বলতেছি স্যার এটা ঠিক না।
ওয়েট ওয়েট, একটা একটা করে ব্যাখ্যা দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে আপনি দোষ স্বীকার করেন না করেন না?
না এটা তো আসলে ম্যানেজমেন্টের বিষয়, এই বিষয়ে আমি জানি না, আমি জাস্ট একটু এক্সপ্লেইন করতে চাচ্ছি।
মানে কে ব্যাখ্যা দিবে? কে?
এটা ব্যাখ্যা ম্যানেজমেন্ট দিতে পারবে, আমাদের যে ডিরেক্টর আছে, এমডি আছে।
কোন ম্যানেজমেন্ট এখানে আছেন?
না না এখানে নাই, এখানে নাই, আমরা তো জাস্ট প্রোডাক্ট রিসিভ করি, এখানে কি আছে না আছে সেটা আমরা জানি না।
এই বিষয়ে আপনি অপরাধ স্বীকার করছেন?
এখন এটা যে ভিতরে কি আছে না আছে সেটা তো আমি জানি না, এখন আপনি পেয়েছেন সেই বিষয়ে আমি অপরাধ স্বীকার করছি।
হ্যাঁ
আপনি যেটা পেয়েছেন ঠিক আছে, সেটা আপনি তো পেয়েছেন, আমি সেই বিষয়ে অপরাধ স্বীকার করছি, কিন্তু এটা কিন্তু ম্যানেজমেন্টের বিষয়, সেটা এখানে ভিতরে কি আছে
হ্যাঁ,
এটা তো আপনার ব্যক্তিগত বিষয় না, ম্যানেজমেন্টের বিষয়।
আমার কোনো বিষয় না।
এটা আপনাকে ব্যক্তিগতভাবে তা না।
আমি এখন আমি শুধু একটা বিষয় এক্সপ্লেন করতে চাচ্ছিলাম।
আপনি একটা বিষয় বোঝেন, এটা কিন্তু একান্ত আপনার পার্সোনাল বিষয় না, এটা তো আপনার প্রতিষ্ঠানের বিষয়।
না না,
আপনি তো একজন
লেখেন
হ্যাঁ
এমপ্লয়ি, কিন্তু আপনি যেহেতু এখানে কথা বলার, আপনি যেহেতু এখানে ফোকাল পয়েন্ট, সেজন্য আপনি কথা বলছেন, তাই না?
এই কথাটা শুধু
হ্যাঁ, আমি এটাই যে একটু বোঝানোর সুযোগ মানে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এটা যে এখানে এই যে ম্যাডামই কিন্তু পেয়েছে 3990 উপরে, কিন্তু মনে করেন 2990 আছে।
ওইটা না, এটার ব্যাখ্যা দেন প্লিজ, এটার ব্যাখ্যা দেন। আপনি তো ছাড় দিয়েছেন, এই বিষয়ে আমার হেডাক নাই।
না না
এটা হচ্ছে 1490 টাকা, কেন
ছাড় দেওয়া, আপনি যদি টাকা বাড়িয়ে দিয়ে ছাড় দেন, এটা মানে হচ্ছে মিথ্যা
না, আবার কমিয়ে
2400 করলেন আপনি?
বিজ্ঞাপন, মিথ্যা।
দেওয়াও তো আছে, দুইটাই তো কিন্তু আছে।
আপনি কমিয়ে দেওয়াটা কিন্তু ভোক্তাকে আপনি,
না না, এখন এখন আসলে এটা কেন হয়েছে আমি সেটা বুঝাতে যাচ্ছি।
এটা অ্যাকসেপ্টেবল হবে না
এই যে এটা হচ্ছে 2490, 2490 টাকা, এরপরে আপনি দিয়েছেন 3490।
বিষয়টা কিনা? এই সাক্ষী বলেন,
সবগুলোর ক্ষেত্রে এরকম
নিচে আরেকটা পাবেন,
কাস্টমার আসেন ওনার
কেন?
না নিচে আরেকটা পাবেন, ঠিক আছে।
কাছ থেকে।
এখন এটা কেন, এটাই বলতে চাচ্ছি ম্যাডাম আমাকে।
সবগুলো আচ্ছা ওকে, আমাকে একটা প্রশ্ন, ওকে
আপনি লেখেন, এই কথাগুলো লিখে ফেলেন।
ওকে,
আপনি প্রথমে বলছেন দাম বেশি ছিল, তারপর ওটা কমিয়ে দিয়েছেন, তাই না?
না না না, বলবেন যে স্টিকার নিচে দাম কত ছিল 2490, তারপর লাগিয়ে দিয়েছে
তারপর আবার বাড়িয়ে দিয়েছেন। তো কমিয়ে দিয়েছিলেনই কেন, আবার এখন বাড়িয়ে দিয়েছেন কেন? এখন এটাতে বলতে চাচ্ছেন।
হ্যাঁ এটা না না না, এটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ট্যাগ গুলা দেখা যাচ্ছে মনে করেন এগুলার মানে এগুলো আবার নতুন করে দেওয়া হয়নি, এগুলো আগের ট্যাগ, যে প্রোডাক্ট গুলো সেল হয়ে যাওয়ার পরে যে ট্যাগ গুলো এখানে থাকে ওগুলোর মধ্যে করে কি আবার নতুন করে ট্যাগ বসায় দেয়।
1790, তারপর লাগিয়ে দিয়েছে 2490, এবার দাম বাড়িয়ে দিয়েছে। দিয়ে কাস্টমারের সাথে প্রতারণা করছে, মিথ্যা বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করছে, এমআরপির চেয়ে বেশি দাম নিয়ে প্রতারণা করছে।
ওই ট্যাগ গুলো নেন তো একটু পিছনে আছে, যে ট্যাগ গুলো নেন পিছনে, পিছনে যে ট্যাগ আছে ট্যাগ গুলো
না আচ্ছা, এখানে দেখেন আপনি, এখানে তিনটা ট্যাগে তিনটা প্রাইস স্যার।
কথা বলেন, কথা বলেন।
এটা দেখেন স্যার, এটা তিনটা ট্যাগে তিনটা প্রাইস।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমটা ছিল 2990, তারপর ওনার দাম কমিয়ে, দাম বাড়ায় করলো, দাম কমিয়ে করলো
কমিয়েছি 2490।
হ্যাঁ,
2490, তারপরে আবার করলেন কত? 3490।
হ্যাঁ বেড়ে গেল।
একটা পোশাকে তিনবার করে প্রাইস চেঞ্জ করেছেন আপনি একটা পোশাক, এটা কিভাবে সম্ভব?
কারণ এই ট্যাগটা কিন্তু আগে, এই ট্যাগ গুলোই হচ্ছে আগে। এই যে এখানে আমি একটু বুঝাইতে চাই, ঠিক আছে, এই যে ট্যাগ গুলোর মধ্যে প্রোডাক্ট লাগানো আছে না 1290, ঠিক আছে।
হুম হুম
এখন দেখা যাচ্ছে মনে করেন এগুলো তো নতুন করে প্রোডাক্ট গুলো আসছে, এখন আমাদের সেই সময়টা নাই যে হ্যাঁ না এগুলোর সাথে আসে না, মানে অফিস থেকে আসে, আমরা এই ট্যাগ গুলো তো অফিসে দিয়ে দিই, তো এগুলোর মধ্যে এগুলো উঠাই উঠাইয়া পরে দেয় যে বসাবে চা করে না, এটার উপরে দেখা যাচ্ছে এখনকার প্রাইসটা মেরে দেয়, ঠিক আছে।
প্রোডাক্টের ট্যাগ আসে না? হ্যাঁ আচ্ছা, একটা বিষয় আমাকে বলেন, এই ট্যাগটা তো আপনি যখন, আচ্ছা let me, আমাকে বুঝতে দেন, এই জিনিসটা তো কাপড়ের সাথে লাগানো থাকে, তাই না?
এই যে 1290, হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন কাপড়টা সেল করে দেন, এটাও সেল করে দেন, সঙ্গে এটাও চলে যায়, তো এটা আপনার কাছে বাড়তি কেন থাকে?
এখন এটা হচ্ছে বাড়তি কেন থাকে? আমাদের তো এই প্রোডাক্টগুলো যখন রিটার্ন হয় না, এগুলো তো রিটার্ন প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের অন্যান্য ব্রাঞ্চের রিটার্ন প্রোডাক্ট এগুলো।
এটা বোঝান আমাকে। এগুলো অন্য ব্রাঞ্চে রিটার্ন প্রোডাক্ট।
হ্যাঁ, রিটার্ন প্রোডাক্ট, ঠিক আছে।
আপনি কিভাবে বুঝলেন যে রিটার্ন প্রোডাক্ট?
এগুলো আমাদের চারটা ব্রাঞ্চ আগে যেগুলো, এগুলো করোনাতে লকডাউনে এগুলো ক্লোজ হয়েছে। ক্লোজ হওয়ার পরে এই সবগুলো প্রোডাক্টই অফিসে এগুলো রিটার্ন হয়েছে।
আচ্ছা,
রিটার্ন হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে মনে করেন এগুলোকে আবার নতুন করে সব খুলছে, খুলে এগুলো ওয়াশে দিয়েছে।
এই শোরুমে কি সবই রিটার্ন প্রোডাক্ট?
এখানে যা আছে এখানে সবগুলোই রিটার্ন প্রোডাক্ট।
সব রিটার্ন প্রোডাক্ট।
এর উপরেই 50% 30% অ্যাভারেজ ডিসকাউন্ট দিচ্ছে।
তো 50% 30% আপনি ডিসকাউন্ট দিয়েছেন, আপনি দাম বাড়িয়ে যদি ডিসকাউন্ট দেন, না না, আপনি তো এখানে দেখাই যাচ্ছে 2490-এর উপরে আপনি দিয়েছেন 3490।
দাম বাড়ায় নাই ম্যাডাম এটার উপরে। হ্যাঁ, এটা আমি যেটা পেয়েছি আমি তো সেটা এক্সপ্লেন করছি যে এই প্রোডাক্টগুলোর উপরে যে আবার নতুন করে ট্যাগগুলো উঠে তারপরে যে ট্যাগগুলো বসাবে সেটা করে নাই।
আচ্ছা, আপনি বারকোড দেখান আমাকে, বারকোড আমি বুঝি ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট কিনা।
হ্যাঁ
ওকে, আপনি যেটা বলছেন যে প্রোডাক্ট ডিফারেন্ট, তাহলে বারকোডে কি শো করবে?
আচ্ছা, হ্যাঁ, এটা ঠিক আছে। এটা দেখেন, এটা দেখা যাচ্ছে অনেক প্রোডাক্টই মনে করেন এখানে দেখা যাচ্ছে not valid, ঠিক আছে, প্রোডাক্ট not found, এটা এরকম দেখাবে, এখানে দেখতে পারেন।
আপনারা যে এই কোডটা যে ইউজ করছেন 2463, এটা কিসের কোড আসলে?
এটা হচ্ছে মানে এটা সিরিয়াল স্টাইল নাম্বার।
এটা হচ্ছে স্টাইল নাম্বার, মানে এটা পাঞ্জাবি না শার্ট কিভাবে বুঝবো?
এখন এটা মানে এটা পাঞ্জাবি, এই যে এলপি, এলপি মানে হচ্ছে লং পাঞ্জাবি, short coat.
মানে সব এলপি মানে হচ্ছে লং পাঞ্জাবি আর V মানে
ভি মানে এটা ডিসকাউন্ট প্রোডাক্ট, ভি হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট,
ডিসকাউন্ট প্রোডাক্ট। তাহলে এলপি মানে হচ্ছে লং পাঞ্জাবি, ভি হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট, তাই না?
ডিসকাউন্ট প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, ভি আছে।
তো পিছনে এলপি আছে, ভি আছে।
এখন এই প্রোডাক্টগুলো একটু বুঝাচ্ছি ম্যাডাম।
তাহলে আপনি আমাকে কিভাবে বলেন যে এই প্রোডাক্টটা অন্য প্রোডাক্টের ছিল?
একটু পরে বলেন, একটু ব্যস্ত আছে ভাই। এখন এইগুলো ট্যাগগুলো যে মনে করেন এগুলো আগের ছিল, ওইটার উপরে আবার নতুন করে বার করে স্টিকার মেরেছে, আগেরগুলো যে তুলে মারবে সেই জিনিসটা করে না।
আমার কথা, আপনি এখানেও তো সে লং পাঞ্জাবি, এখানেও তো ভি ডিসকাউন্ট, এটা তো অন্য কিছু না।
হ্যাঁ
অন্য কিছু যদি হতো আপনি বলতেন যে ম্যাডাম এটা শার্টের, এটা অন্য কোনো পোশাকের, তা তো না।
ম্যাডাম, না না, এটারই কিন্তু যে দেখেন নিচে কিন্তু 3990 আছে, আছে না? 3990 কিন্তু আপনি কিন্তু পেয়েছেন।
কিন্তু এটা কিন্তু ভি না, এটা কিন্তু এক্স।
হ্যাঁ, এক্স, ওই যে কিছু কিছু এখান থেকে আসছে।
না, এটা কিন্তু আপনি ভুল বলছেন।
এখন এখানে তিনটা যে পাচ্ছেন, হ্যাঁ, এক্স হচ্ছে মানে এক্সট্রা লার্জ, এক্সট্রা লার্জ
এক্স মানে কি? এক্স মানে হচ্ছে আপনি কনফিউজ করবেন না। ভি মানে আপনি বলতেছেন ডিসকাউন্ট, আর এক্স মানে এক্সট্রা লার্জ হয় কিভাবে?
ডিসকাউন্ট। হ্যাঁ, এক্স হচ্ছে মনে করেন মানে এক্সট্রা বড় যেগুলো, আমি আপনাকে চাইলে ডেমো দেখাতে পারি, যেগুলোতে বড়।
এক্সট্রা লার্জ যেটা, সেটা সাইজ তো আপনার পাঞ্জাবির কলারে থাকে।
না না, এটা হচ্ছে আমাদের কোড বোঝার জন্য, যেটা ট্যাগ দেখে, এটা তো বারবার আমরা পলি থেকে খুলে বুঝতে পারি না।
আপনি সেম জায়গায় একটা বিষয় বুঝেন, একটা কোড তো একটা ইউনিফর্ম সিস্টেম হবে, তাই না? আপনি যদি এলপি টান দিয়ে ভি লিখতেছেন, এটা আপনি লিখতেছেন কেন? ভি লিখতেছেন ডিসকাউন্টের জন্য, আবার এলপি টান দিয়ে ইএক্স লিখতেছেন,
ডিসকাউন্ট, এটা ডিসকাউন্টের না, এটার জন্য যদি ভি থাকতো তাহলে এটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট ছিল না এটা।
তাহলে আপনি তো বলছেন ইএক্স দিয়ে এক্সেল বোঝাচ্ছে।
হ্যাঁ, এক্সেল, ঠিক আছে, এটা কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট ছিল না।
তাহলে এই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট তো সেম প্রোডাক্ট না?
না না, প্রোডাক্ট সেম না, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রোডাক্ট, এটা চলে যাবে।
তাহলে আপনি কিভাবে বলেন যে 2900 টাকাটা আপনি দাম কমিয়েছেন 2400 টাকা? আপনি কমাননি, এটা অন্য প্রোডাক্ট বলছেন আপনি।
হ্যাঁ, এটা অন্য প্রোডাক্ট ছিল।
2400 হ্যাঁ, 2400 টাকার উপরে আপনি আবার এখানে 3400 লাগিয়েছেন, এই দুইটা তো কোড সেম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই এটারও কোড সেম না, কোড আলাদা, কিন্তু এই মানে স্টাইল এক। এখন যাই হোক ম্যাডাম, আমি যতটুকু জানি আমি অতটুকু মানে এক্সপ্লেন করলাম, বাকি জিনিসটা দেখার জানি সেটা।
প্রথম কথা আপনি এইভাবে না না, এটা সিস্টেম না। আচ্ছা, এতক্ষণ এখানে তো কোনো কোডও বোঝা যাচ্ছে না, দেখেন তো কোনো কোড বোঝা যাচ্ছে
এই যে উঠানো, এই যে এখন উঠাইছেন, এখন উঠানোর সময়
উঠাইলে এগুলো চলে যাবে।
কেন?
এগুলো তো চলে যাবে। হ্যাঁ, বারকোড না, বারকোড তো ম্যাডাম আপনি এটা উঠান, এটা উঠানোর সময় দেখবেন এটা চলে যাবে।
দেখা এগুলো আপনার ইয়ের মতো।
এটা তো মানে মানে কালি, এটা তো আপনি ব্যান্ড হলে তখন ভেঙে যাবে।
আচ্ছা, এলপিসি মানে কি? এলপিসি মানে কি?
এলপিসি এগুলো হচ্ছে ইন্ডিয়ান আর কি, হ্যাঁ, আইসিএম আইসিএম এসটিএল, এটা হচ্ছে শার্ট, টি শার্ট, এটা টি শার্টের করছি।
সি ইন্ডিয়ান, এসটিএল কি? ওকে, এখন যদি আপনি এটা দেখাতে পারতেন আমাকে টি শার্টের কোড, পরেরটা পাঞ্জাবি এসেছে, তাহলে আমি বুঝতাম যে আপনি টি শার্টেরটা পাঞ্জাবি হিসেবে ইউজ করেছেন।
এরকম আছে, এরকম আছে, এরকম আছে। আপনি যদি এখানে দেখেন, এগুলোর মধ্যে দেখেন যদি, তাহলে আপনি পাবেন।
আপনার প্রসিজার, আপনার খুবই খুবই এটা আসলে খুবই দুঃখজনক যে আপনারা যদি দাম
হ্যাঁ, এটা আমাদের মিসম্যানেজমেন্ট আছে, সেটা আমি অ্যাকসেপ্ট করছি। এখানে মিসম্যানেজমেন্ট আছে।
মিস ম্যানেজমেন্ট নয়, কোথায় 1490, 1490, সে একই কাপড়ের উপর স্টিকার লাগিয়ে দিলেন কত?
বাড়িয়ে দিয়ে, আচ্ছা এটা আমাকে বোঝান।
একটু স্যার, জি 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 আমি হ্যাঁ
এই শুনেন আপনি ম্যানেজার সাহেব, 1490-এর উপর আপনি লাগিয়ে দিয়েছেন 1790 স্টিকার, 1790-এর উপর একই পাঞ্জাবি আবার লাগিয়ে দিলেন কত? 2490, দুইবার দাম বাড়িয়ে দিলেন।
জি
এটা ঠিক হয়েছে কিনা বলেন, ব্যাখ্যা দেন।
জি, আপনি যেটা পেয়েছেন সেটা ঠিক হয়নি।
ঠিক হয়নি, আপনি দোষ স্বীকার করে নিচ্ছেন এই পাঞ্জাবির ক্ষেত্রে।
না, এটা ঠিক হয়নি। হ্যাঁ, আমি এটা স্বীকার করে নিচ্ছি, কিন্তু এই প্রোডাক্টগুলোর প্রাইস আগে আরো বেশি ছিল। এই প্রোডাক্ট,
আগে বেশি ছিল, আগে ছিল 1490 টাকা আপনার দেওয়া স্টিকার অনুযায়ী।
এই ট্যাগগুলা এটা ছিল না স্যার, এগুলাতে না।
এখন আমরা এবং একদিনের জন্য এই প্রতিষ্ঠানটি সাময়িকভাবে বন্ধ থাকবে। আগামীকাল আপনি সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আমাদের অধিদপ্তরে গিয়ে এই বিষয়ে ব্যাখ্যা দিবেন। ব্যাখ্যায় অধিদপ্তরকে স্যাটিসফাই করতে পারলে অধিদপ্তর আপনার প্রতিষ্ঠানটি খুলে দেওয়ার ব্যবস্থা করবে, আর না হলে এটি স্থায়ীভাবে বন্ধ করবে।
একটু এই কথাটা একটু রেকর্ড করে রাখেন, স্যারকে পাঠাইতে হবে।
সেটি আগামী দিন শুনানিতেই হবে।
স্যার আরেকবার একটু
স্যার যদি একটু কষ্ট করে আবার একটু বলতেন, আমাদের ম্যানেজমেন্ট এই জিনিসটা বুঝতে পারতাম।
স্যার, ওই আমাদের মালিককে, স্যার আমাদের মালিককে পাঠাতে হবে।
আমরা সুন্দর করে বলে দিচ্ছি, আপনি বুঝতে পেরেছেন কিনা সেটি আপনাদের ব্যাপার, আপনি বলে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে 9টায়।
আজকের জন্য এই প্রতিষ্ঠানটি সাময়িকভাবে বন্ধ থাকবে জনস্বার্থে, যেহেতু স্টিকারের মিসম্যানেজমেন্ট রয়েছে, আপনি স্বীকার করেছেন এবং আমরা এখানে তদন্ত করে দেখতে পেয়েছি এটি। ফলে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ থাকবে। আগামীকাল সকাল 9টার পর আপনি অফিসে এসে ব্যাখ্যা দিবেন এবং কিভাবে আপনি এটি রিকভার করবেন এই বিষয়ে স্যাটিসফাই যদি করতে পারেন।